ওকে রোল। নাহার আপু, আজকে তোমাকে ডিফারেন্ট লুকে দেখা যাচ্ছে, একটু জানতে চাই তোমার রূপের রহস্য।
সবার ভালোবাসা।
ইদানিং শুনতেছি যে তুমি নাকি নাইট ক্রিম ইউজ করো, ঘটনা কতটুকু সত্য?
হ্যাঁ করছি, এটা করা লাগে, নাইট ক্রিম ইউজ করা লাগে, হ্যাঁ এটা সত্য।
হ্যাঁ, নাইট ক্রিম ইউজ করে কি জন্য মেয়েরা?
ফর্সা হওয়ার জন্য আমি তো এমনি ফর্সা, বাট একটু আর একটু গ্ল্যামারাস বাড়ার জন্য একটু করা লাগছে।
আসলে একটু জানতে চাই, মেয়েরা কি নাইট ক্রিম ইউজ করে ছেলেদেরকে ঠকাচ্ছে কিনা?
আমি তো কালো না, আমি তো ফর্সা অলরেডি। আমার তো হাত দেখলে বোঝা যায় ফর্সা, আমার পাও দেখলে বোঝা যায় ফর্সা, আমার আমার চেহারা থেকে আমার পাও হাত আমার চেয়ে বডি ফর্সা।
আমি তোমার বডি ফর্সা, ও মাই গড। আমি তোমার কথা বলছি না, যারা এ ধরনের কাজ করে, যারা নাইট ক্রিম ইউজ করে, যারা মেকআপ ইউজ করে, এরা কি ছেলেদেরকে ঠকাচ্ছে কিনা?
অবশ্যই ঠকাচ্ছে। আর নাইট ক্রিম তো, নাইট ক্রিম যাদের মুখে একটু স্পট থাকে বা দাগ থাকে তারা একটু নাইট ক্রিম ইউজ করে, বাট নাইট এত কালো থাকলে তো সে ফর্সা হতে পারবে না, সে কিছুক্ষণের জন্য হালকা ফর্সা হবে, আবার কালো হয়ে যাবে।
আচ্ছা, একটু জানতে চাই, আজকে প্রিন্স মামুন লায়লার করা একটি মামলায় গ্রেপ্তার হয়, আবার কোর্টে ওঠার পরে সে জামিন পেয়ে যায়, বিষয়টা কিভাবে দেখছেন?
এটা আসলে দেখলাম মামুনকে কোর্ট থেকে অনেকে দেখলাম পুলিশে ওকে সহযোগিতা করেছে, ওকে thank you দিছে, মানে ওর ভক্ত, পুলিশও ওর ভক্ত, মামুনের ভক্ত, কিন্তু পুলিশও ওর ভক্ত দেখলাম। এটা আমি ভিডিওটা ভাইরাল হয়েছে। কিন্তু আমি বলবো লাইলা ওকে কদিন পর পরই কিন্তু ইয়েতে কোর্টে নিবে, কয়েকটা মানে ওকে মামলাতে কোর্টে দাঁড়া করাবে।
কত আচ্ছা, সেই সাথে একটু জানতে চাই যে আসলে এই যে প্রিন্স মামুন এবং লায়লা কিছুদিন পর পরই যে এই ধরনের ট্রেন্ডিং তৈরি করেন, এই বিষয়টা কিভাবে দেখেন?
না, এই বিষয়টা আসলে আমরা দেখতেছি লাইলা, মামুন এবং হিরো আলম, তারপরে রিয়ামণি, ওদের এই ফেসবুকে আমরা সবসময় ওদেরকে আমরা দেখছি। আমি তো গত সপ্তাহে আমি একটা হিরো আলমের ব্যাপারে আমি বললাম ওদেরকে আসলে আমাদের আমার এটিএন বাংলা একটা সাংবাদিক, নেগেটিভ সাংবাদিক বলেছে, দেন আমাদের ওদেরকে আপনারা প্রচার করছেন, আমি মনে করি ওদেরকে সব বন্ধ করে দিতে হবে। হিরো আলম এবং লাইলা, প্রিন্স প্রিন্স এবং লাইলা, এদেরকে সব বন্ধ করে, কন্টেন্টগুলো বন্ধ করে দিতে হবে। আপনারা তো ভাই পারতেছেন না, কেন যেন পারতেছেন না বুঝতেছি না, এটা আপনাদেরকে পৌঁছে দিব। আচ্ছা
হ্যাঁ আপু, যেহেতু আমরা জানি লায়লা আপু কিন্তু আপনার বান্ধবী, তো সেই বান্ধবী বা এই যে প্রিন্স মামুন তাকে ঠকাচ্ছে বা প্রিন্স মামুন যে তাকে ইউজ করেছে, আবার মানে এই বিষয়টা কিভাবে দেখেন আপনি?
হ্যাঁ, এটা তো আসলে সবাই আপনারা জানেন, লাইলা ও ও প্রিন্স ব্যবহার করছে লাইলাকে, লাইলাও প্রিন্সকে ব্যবহার করছে, বাট দুজনকে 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 ভালোবাসছে, পছন্দ করছে, এখন ভালো লাগে না ছেড়ে দিচ্ছে, ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো এটা এখন মামুন অত বুড়া বেটিরে ভালো লাগে না, খেতে চায় না, মন ভালো লাগে না, তার কাছে রুচি লাগতেছে না, সরে আছে, কচি মাল খাবে, এই জন্য আসছে।
কে কচি মাল খাবে?
প্রিন্স প্রিন্সের কচি মাল খাবে।
এর কি আচ্ছা, আহ, সেই সাথে হ্যাঁ সেই সাথে
তাহলে
কচি মাল মানে বলতে কি বোঝা যায়?
না না
মানে কোচ হ্যাঁ নেওয়া যাবে না, হ্যাঁ নেওয়া যাবে না।
আমরা তো জানতাম লায়লা কচি মাল খায়, কিন্তু যে।
চুপ, বিজ্ঞান।
আচ্ছা কেটে দেন, কেটে দেন, এগুলো করবো, কেটে দেন, কেটে দেন।
আচ্ছা, একটু জানতে চাই, মডেল নাহারের মডেল নাহার তিনি বিভিন্ন নাটকে অভিনয় করেছেন, লেটেস্ট আপনার একটা মেবি কাজ আসতেছে, হ্যাঁ একটু জানতে চাই আহ, মানে কি ক্যারেক্টার করছেন এবং
তাই তুমি স্যার না নাটকে, হ্যাঁ নাটকে, হ্যাঁ। আমার সামনে দোয়া করবেন সবাই, বাপজান সিনেমাটা মনে হয় রিলিজ হবে, আপনাদেরকে আমি ডাকবো, সেটা আমি কোনো রেস্টুরেন্টে ডাকবো, সেটা যদি রিলিজ হলে যায় ইনশাল্লাহ। সবাই দোয়া রাখবেন, আমি যাতে হলে পৌঁছানোর আগে আপনাদের একটা আমরা একটা সম্মেলন করবো।
হ্যাঁ, এবং আহ, একটু জানতে চাই যে এই যে।